দুর্গাপুজো আর বাকি মাত্র একশো এক দিন। এই যে কাউন্টিং নাম্বারটা বললাম, এটা শোনার পরই আমার মতো হাজারো পুজো প্রেমীর কিন্তু পুজো নিয়ে যে উন্মাদনা সেটা খানিকটা হলেও বেড়ে উঠলো। তো শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, সকলকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। আজকে আমার গন্তব্য নেতাজি কলোনি লোল্যান্ড, যেটা আর কি Baranagar এ আছে। আজকে তাদের শারদীয় দুর্গোৎসব দু হাজার চব্বিশের শুভ সূচনা হতে চলেছে খুঁটি পুজোর মাধ্যমে। তো আমি প্রায় চলে এসেছি, একদম স্পটে গিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে। আমি এই রাস্তা দিয়ে এলাম, আর ওইদিকে দেখা যাচ্ছে পুজোর প্যান্ডেলটা, আর এই যে পুকুর বা যাই বলে না কেন, এটা এখানটা আছে। আর দেখাই যে আমাদের খুঁড়িটা কিন্তু এইখানটা রাখা আছে। এখন ফুল দিয়ে সাজানো হচ্ছে খুঁড়িটাকে। ওপরের দিকটা সূর্যমুখী ফুল আর নানা রকম ফুল ব্যবহার করা হয়েছে। জায়গাটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আর খুঁটি পূজাটা হচ্ছে ওই দিকটাতে, আর অনুষ্ঠান আর গেস্টরা যারা আসবেন আর কি, সবকিছু কিন্তু এইখানটাতেই হবে। হ্যাঁ হ্যাঁ এই জায়গাটাতে কিন্তু অনুষ্ঠানগুলো হবে আর কি। তো আমি এসেছিলাম হচ্ছে পেছনের গেটটা দিয়ে। এটা হলো মূল যে প্রবেশদ্বার সেইটা। তো সুন্দরভাবে সাজানো আছে, পাখা ছাতা সব দিয়ে সাজানো আছে এখানে। তো বেশ ভালো লাগে দেখতে গেটটা।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি, কোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে, হোক পুজোর গান।
খুঁটি পুজোটা কিন্তু ঠিক এখানটাতে হচ্ছে, আর ওখানটাতে গর্তটা করা হয়েছে। আহ খুঁটিটা কিন্তু এইটা দেখাচ্ছিলাম যে কিছুক্ষণ আগে সাজানো ছিল খুঁটিটাকে, তো বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে কিন্তু খুঁটিটাকে। আর এটা হচ্ছে লোল্যান্ডের খুঁটি পুজোর ব্যানার।
তারপরে খুঁটি পুজো, আর তোমার সাথে লোল্যান্ড বোধহয় দারুণভাবে জড়িয়ে আছে, তো কেমন লাগে লোল্যান্ডের সাথে তোমার এই সম্পর্কটা?
এক তো হচ্ছে গিয়ে ন্যাচারালি প্রায় বারো বছরের জড়িয়ে থাকা, আমি টানা প্রায় বারো বছর ধরে করছি, ঠিক আছে। তো প্রত্যেকবারই এক একটা সাকসেস হয়, ভালো লাগে। এইবারও অনেকটা চমক হবে।
তো এবার তুমি তো প্রত্যেকবারই কোনো না কোনো চমক দাও, তোমার প্রত্যেকটা মণ্ডপেই আমি যাই, আমরা কভার করে গিয়ে কোনো চমক থাকে।
হুম
তো আমি বলছিলাম যে চমক বলতে, কিন্তু একটা কিছু ক্লু কি দেওয়া যাবে?
হুম
সেই মানে বিভিন্ন গুগলের মতন যেরকম ক্লু দেয়, যে একটা ক্লু।
মন্দির হবে, এইটুকুনি বললাম।
মন্দির,
হ্যাঁ, এখনই ডিসক্লোজ করেই দিলাম মন্দির হবে।
মন্দির,
তার কারণ হচ্ছে কি, আমার একটা যেটা আমার দর্শন, সেটা হচ্ছে না, ঠাকুরকে খুব ভাঙতে চুরতে আমার একটুখানি অসুবিধা হয়, মন থেকে কোথাও যেন একটুখানি কষ্ট লাগে। মাকে একটু মায়ের মতো দেখতে ভালো লাগে। আর ঠাকুর জেনারেলি মন্দিরে থাকে, আমার মনে হয় মন্দিরটাই হচ্ছে বেস্ট, মানে শুটের মানে ইয়ের জন্য।
তার মানে কি তোমার যে এবার প্রতিমার ওরিয়েন্টেড থাকবে সেটা তার মানে কি সাবেকি টাইপেরই থাকবে? তার মানে কি
না, সাবেকই থাকবে না, তার মধ্যে অবশ্যই শিল্পকলা থাকবে, বিরাট থাকবে। প্রদীপদা করছেন, ভারতবর্ষেরই কোনো একটা জায়গার ব্যাপারটা হবে।
দাদা, এখানে Baranagar তো অনেকগুলো পুজো হয়, তো আপনার কাছে ব্যাপারটা কতটা চ্যালেঞ্জিং? কারণ দর্শনার্থীরা তো সবসময় একটা নিউলি কিছু এক্সপেক্টেড করে থাকে।
এটা ঠিক, আসলে আমি কাউকে ইয়ে না করেই বলছি, যখন না আরো বেশি প্যান্ডেলগুলো বাড়তে থাকে চারপাশে, আরো বেশি কাজ যখন হতে থাকে বাইরে, তখন দেখবে চ্যালেঞ্জটা অটোমেটিক আরো করবার স্পৃহাটা বেড়ে যায়।
একদম।
আগে একটা সময় ছিল তখন কেউই করতো না, মানে আমি বলছি প্রায় আট ন বছর আগে, তখন কিন্তু এই একমাত্র দিলীপ নারায়ণ বসি পুরো এই জায়গাটা একা বড় করতে প্যান্ডেলটা করতো।
হ্যাঁ,
বিশেষ করে মানে তালাব ব্রিজের পর থেকে ওদিকটা যদি দেখি, আর সেই অর্থে সেরকম ভাবে কেউ প্যান্ডেল করতো না।
তাহলে কবে থেকে শুরু করছো কাজ?
আমার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
ইনস্টল করে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বাঁশের কাজ ধরে রাখো আর পাঁচ সাত দিনের মধ্যেই শুরু হয়ে যাবে, একদম শিওর।
তো বাঁশের কাজ তাহলে মোটামুটি কবে থেকে আরম্ভ হবে? আচ্ছা, একটা ছোট্ট কথা একটু জিজ্ঞেস করি, তুমি যে মণ্ডপটা করছো এবং সামনে একটা বিরাট জলাশয় রয়েছে, এটা তো আমরা আগের বারও জাহাজটা দেখেছিলাম, সেই মণ্ডপটার যে মন্দিরটা সেটাও কি কোনোভাবে জলাশয়ের সাথে রিলেটেড?
হুম হুম একদম রিলেটেড, একদম রিলেটেড। তুমি আরেকটা ভাববে, একবার দেখবে যে ম্যাক্সিমাম আমাদের যে সমস্ত মন্দিরগুলো আছে না, পুরো আমাদের ভারতবর্ষের যে প্রান্তেরই হোক, খুব কম মন্দিরেই জলাশয়ের পাটটা কিন্তু থাকে না, এরকম প্রায় নেই বললেই চলে। জলাশয়ের কিন্তু একটা ব্যাপার থাকেই, বিরাট বড় একটা প্লাস পয়েন্ট অবশ্যই।
মানে জলাশয়টা কিন্তু একটা বিরাট বড় একটা প্লাস পয়েন্ট। যাক দাদা, আমি আমাদের প্রত্যেকের পক্ষ থেকে তোমাকে আগে থেকে আমার অভিনন্দন জানিয়ে গেলাম পুজোর।
অনেক শুভেচ্ছা দাদা, পুজোর সময় অবশ্যই দেখা হবে।
একদম একদম একদম।
Okay, thank you.